ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশংসা আদায় করছি ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে মহাব্বতের নজরে তাকিয়ে ভালোবেসে দুনিয়ার সমস্ত পদস্খলন থেকে মুক্ত করে ইমানের আওয়াজকে বুলন্দিত করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে জুমআর নামাজ পড়ানোর মসজিদে আউয়াল ওয়াক্তে আসবার এবং বসবার, কোরআন এবং সুন্নাহ থেকে দুটি কথা বলার এবং শোনার জন্য যেই মনিব তৌফিক দান করলেন, ওই মনিবের দরবারে হৃদয়ের গহীন থেকে শুকরিয়া আদায় করে চিল্লায় সকলে বলে উঠি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, দো জাহানের দিশারি, রাহমাতাল লিল আলামিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদুর রাসূলের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজ যারা মসজিদে এসেছি আর আগমন করব, আমাদের সবারই মৌলিক একটা পরিচয়, আমরা মুমিন। মুমিন ভিন্ন, মুমিনকে মাইনাস করে, ইমানকে মাইনাস করে, ইমানকে শিথিল করে, ইমানকে দুর্বল করে, ইমানের বলে কোন রকমের ক্ষীণতা এনে ইমানের এই শক্তিকে কোন রকমের ধামাচাপা দিয়ে যদি কেউ ভিন্নতা প্রকাশ করতে চায়, তাহলে প্রথমত তার মসজিদে আসার কোনো অধিকার এখতিয়ার নেই।
কারণ মসজিদ এটা মুমিনের জায়গা, মসজিদ এটা বেদিনের জায়গা নয়। মসজিদ এটা মুমিনের জায়গা। মসজিদ মুমিন আল্লাহকে সিজদা করবে, যে একমাত্র আল্লাহকে সিজদা করার জন্য নিজেকে নিবেদিত করতে পারবে সেই মুমিন। আর যে মসজিদে আল্লাহকে সিজদা করে, মন্দিরে কোনো মূর্তিকে সিজদা করে, তার জন্য মসজিদ নয়। অথবা সিজদাকে সমর্থন দেয়, অথবা মন্দিরে গিয়ে কোন রকমের সমর্থন যোগায়, তার জন্য মসজিদ নয়। মোহতারাম হাজিরিন, সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয় নিয়ে আজকের এই আলোচনা আরম্ভ করতে হয়। সর্বপ্রথম আমি গত কয়েক জুমাতে যে বিষয়টি স্পষ্ট করেছি, আলোচনা করেছি যে এদেশে আমরা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। আমার জন্য ধর্মীয় একটি কারিকুলাম আছে, আমার জন্য ধর্মীয় একটি ম্যানেজমেন্ট, একটি সিস্টেম, একটি গাইডলাইন আছে। আমার ধর্মীয় গাইডলাইন, আমার code of life, it is the one of the most important code of life and merciful code of life, the Holy Quran. এর চেয়ে আর কোন গ্রহণযোগ্য পৃথিবীতে জীবন ব্যবস্থা নেই। এটাকে মোকাম্মল নিজাম হায়াত বলে, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ বলা হয়। আবার এই কোরআন কারীমকে সম্পূরক করতে, কোরআন কারীমকে সর্বজনীন অনুধাবনশীল করার জন্য প্রত্যেক শ্রেণীর মানুষ যেন বুঝে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন একজন রিজাল পাঠিয়েছেন, সে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো প্র্যাকটিক্যাল লাইফকে, তিনার জীবনে কোরআনের লাইফকে তিনি প্র্যাকটিস করেছেন এবং এটাকে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মানুষ অনুধাবন করার জন্য সুন্নাহ রেখে গিয়েছেন। কোরআন এবং সুন্নাহ। আমি হাদিস পড়েছিলাম, নবীজি বলেন, আমি চলে যাচ্ছি, তোমাদের জন্য দুইটা সম্পদ রেখে যাচ্ছি, আল কোরআন এবং সুন্নাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর কোরআন এবং সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। কিন্তু বর্তমান বাস্তবতায় আমরা দেখছি যে না, কোরআন এবং সুন্নাহকে আমরা আমাদের মনপূর্ত করে, আমাদের মনের মতো ডিক্লারেশন দিয়ে, আমাদের মৌন যুক্তিকে প্রস্ফুটিত করার জন্য আমরা মন্দিরেও যাই, মসজিদেও যাই। গেলাম তো গেলাম, দুঃখের জায়গা হলো সেই মন্দিরে আমার ছোট্ট মেয়ে গাজীপুরে, সে মন্দিরে অন্য সাথীদের সাথে খেলতে গেল। মন্দিরের প্রধান পুরোহিত বা সভাপতি নিয়ে এই মেয়েটাকে ধর্ষণ করে তার রুমের ভিতরে বন্দি করে রাখলো এবং আজ পর্যন্ত ওই মেয়ে জীবন মরণ সন্ধিক্ষণে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আমাদের দেশে কিছু মৌলবী পূজক যারা মন্দিরে যায় মন্ত্র পড়ছে, এই মেয়েটাকে নিয়ে আজ পর্যন্ত প্রতিবাদ করার মতো দুঃসাহস পর্যন্ত পায়নি। এই সমস্ত মৌলবীদের মসজিদে আসার অনুমতি পর্যন্ত নেই। আজকে এই কথাগুলো এই কারণেই বলছি, আজকে বাংলাদেশে গত জুমার মতো বাংলাদেশে প্রায় যতগুলি 3 লক্ষ মসজিদ আছে, এই 3 লক্ষ মসজিদে জুমার নামাজ হচ্ছে, কিন্তু এই 3 লক্ষ মসজিদের ভিতরে অনেক মসজিদে আজকে মুরতাদ বসে জুমার নামাজ পড়াচ্ছে, মসজিদের ইমামতি করতেছে, কিন্তু প্রকৃতার্থে তারা আদর্শকে সমর্থন দেওয়ার কারণে মুরতাদ হয়ে গেছে। আমি বিভিন্ন গণমাধ্যম এবং নিউজ থেকে, বিভিন্ন মাধ্যম থেকে এটা অনুধাবন করেছি, জুমার নামাজও পড়ায়, মন্দিরে গিয়ে আবার তাদের শ্লোক পড়ে এবং বলে, আমাদের ঈদ, আমাদের রোজা আর তোমাদের পূজা দুইটাই মিলে শান্তি সুখের মূল বাংলাদেশ। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জঘন্য মানসিকতা যারা লালন করে, তাদের ব্যাপারে ইসলামী দৃষ্টিভঙ্গি কি? এরা কি জন্য গিয়েছে? মৌলিকভাবে আমাদের বুঝতে হবে, আমরা জানি যে প্রত্যেক বিষয়কে সিদ্ধান্ত দেওয়ার জন্য যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো কোয়ান্টিটি, মোস্ট কোয়ান্টিটি যেটা আছে, যেটাকে মানে আধিক্যতা, সংখ্যা আধিক্যতা যেটা আছে, এটাকে সবসময় প্রাধান্য দেওয়া হয়। উসুলে ইফতার একটা মূলনীতি হলো লিল আকসারি হুকুমুল কুল, বেশি যেদিকে সিদ্ধান্ত সেদিকে। এখন বাংলাদেশের জনগণের সামারিটা যদি আমরা দেখি, বাংলাদেশে কোন ধর্মের মানুষ কয় পার্সেন্ট আছে? মুসলিম প্রথমত 91.4% মুসলিম আছে বাংলাদেশে। আপনারা এখন যে কোনো মাধ্যম, বাংলাদেশের তথ্যসূত্র, গণশুমারি, আদমশুমারি যেটাই বলে, সেখান থেকে আপনারা এটাকে কানেক্ট করতে পারেন। 91.4% বাংলাদেশে মুসলিম। আর বাংলাদেশে হিন্দু হলো 7.95%, 7.95%। আর এদেশে বৌদ্ধ হলো 0.61%, মানে 0.61%। আর এদেশে খ্রিস্টান হলো 0.0 into 13% তথা 0.30%। আর বিভিন্ন জাত কুল ছাড়া আপনার ধর্ম মানে মানে না, চলে চলে না, দোদুল্যমান অবস্থায় যারা আছে এরা হলো 12%, 12%।
এই নিয়ে বাংলাদেশ। এখন বলেন তো, বাংলাদেশের নীতি, বাংলাদেশের পথ, বাংলাদেশের পদ্ধতি, বাংলাদেশের সিস্টেম, বাংলাদেশের কানুন, বাংলাদেশের সিদ্ধান্ত কিসের উপর ভিত্তি করে আসবে? 7.95%-এর উপর ভিত্তি করে, নাকি 0 পয়েন্ট আপনার 61%-এর উপর ভিত্তি করে, নাকি 0.12%, নাকি 13%-এর উপর ভিত্তি করে? অবশ্যই যদি সংখ্যাধিক্যতাই প্রত্যেক বিষয়ের সিদ্ধান্তের মূল কারণ হয়, তাহলে মুসলিমদের ম্যান্ডেট মেনেই এদেশের প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর ইসলাম এত অগাধ, এত সুদূর প্রসারিত, সুদূর পরিকল্পিত এবং সর্বজনীন ধর্ম। ইসলাম কখনো, আমি গত জুমায় বলেছি, ভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ব্যক্তিগত কাজ করতে প্রতিবন্ধক নয়। এটার অর্থ এই নয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর মূর্তিগুলো ভেঙে দিয়েছেন। আবার অনেকেই যুক্তি দেয়, রসুল মদিনায় গেলেন, মদিনায় যায় ব্যক্তিগত বাড়িতে কেউ সূর্যের পূজা করত, চন্দ্রের পূজা করত, পানি, আগুন, বিভিন্ন কিছুর পূজা করত, রাসূল সেগুলোতে আগ্রাসন চালায় নাই। আরে আহাম্মক, রাসূল তো আগ্রাসন চালায় নাই, রাসূল যায় তো নম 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 তপসঙ্গ বলে নাই। ছাগল কথাকার, তুমি রাসূলের আদর্শের দোহাই দিয়া তুমি মন্দিরে যা তাদের প্রসাদ খাও, আবার রাসূলের আদর্শ বিক্রি করো, তোমার কপালে জুতার ঝাড়ু ছাড়া ভিন্ন কোনো কিছু জুটবে না। একে তো চুরি করছে, আবার সিনা চুরি, ওখানে যায় রাসূলের আদর্শের দোহাই দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের তাদের কাজ করতে প্রতিবন্ধক হয়নি, আবার তাদেরকে সমর্থনও যোগায় নাই। কিন্তু আমরা সামান্য এই তো 7.95% ভোটের জন্য এরা সবাই ওদেরকে সিজদা করলেও এই মৌলবীদের ভোট দিবে না। ওদেরকে পায়ে যদি দেয় সিজদাও করে, তাও এই সমস্ত মৌলবীদেরকে এরা ভোট দিবে না। এরপরেও যায় নম নম করে, এরপরেও বলে দুর্গা পূজা নাকি এদেশের শান্তি সমৃদ্ধির একটা উপকরণ। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা শেখ হাসিনা বলেছিল, যখন আমাদের এক হাতে সবসময় বেরি পরানোই থাকতো, ওই সময় আমি বজ্রকণ্ঠে ক্ষিপ্ত হয়ে উঠেছিলাম। শুধু মসজিদে না, বাহিরেও ক্ষিপ্ত হয়ে উঠেছিলাম। আজকে টুপি পরে দুর্গাপূজার মূর্তিকে শান্তির প্রতীক বলে, এ শয়তানদের বিপক্ষে তাহলে কত কঠিন হওয়া দরকার। মোহতারাম হাজরিন, আমরা আমাদের ইমানের হেফাজতটা হলো মৌলিক বিষয়। আমি এদেশে কে কোন দল করে, কোন পথ মানে, কোন পদ্ধতি মানে, এটার বিপক্ষ কখনো আমি পক্ষপাতিত্বও করি না, বিপক্ষেও যাই না। কারণ আমি আমার বুঝ হওয়ার পর থেকে জীবনকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি। পয়সার পিছনে কভি ম্যাঁ নেহি ছোটা, পয়সার পিছনে কখনো ছুটিনি, কখনো কারো পদলেহন নিয়ে, পদদলন নিয়ে, কারো ভালোবাসা নিয়ে নিজেকে সমৃদ্ধ করবো এমন স্বপ্নও দেখিনি। ইমানের হেফাজত হলো মৌলিক দাবি। প্রত্যেকটা মানুষের ইমানের হেফাজত মৌলিক দাবি। আমি তো চাইলে বাড়িতে যা বিছনা পাইলে ঘুমাইতে পারতাম। এই সময়টাতে আমার কেউ টেনে তুলে আনতো না। এখানকার কোনো মুসল্লি আজকে জুমা পড়বে না যে, তাকে কি আমরা আঘাত করব? যে করব না আঘাত। কিন্তু আমি যে ইমান বিক্রি করে মসজিদে বসে আছি, লাভটা কি আমার? আমি তো ইমান বিক্রি করে এসেছি। এই জন্য ইসলামের মৌলিক বিষয়গুলো বুঝতে হবে। আমি গত জুমায় বারবার চিৎকার করে বলেছিলাম, আমরা কেউ দুর্গাপূজাকে সমর্থন দিতে পূজা মণ্ডপে যাব না। আমরা হয়তো কেউ গিয়েছি, কেউ যায়নি, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে বসেছি, আমি আপনাদের ইমামতির দায়িত্ব নিয়েছি, মানে কি আপনাদের এই বিষয়গুলোকে সতর্ক করা আমার উপর ওয়াজিব, স্বাভাবিক বিষয় না, ওয়াজিব। আমি যদি আপনাদের সতর্ক করতে না পারি, আর যদি আমার একজন মুসল্লি না জানার কারণে দুর্গাপূজার মণ্ডপে যে বেঈমান হয়, ও জাহান্নামে গেলে আমি ইমামকেও জাহান্নামে যেতে হবে। ও আমাকে রেখে যাবে না, কারণ ও আমার পিছনে সিজদা দেয়, আমার পিছনে রুকু করে। আমি বলি যেই পদ্ধতি নামাজ পড়তে, ওই পদ্ধতিতে নামাজ পড়ে। আমি রোজার মাসআলা যেভাবে দেই ওইভাবে সে রোজা রাখে। আমি কোরবানির মাসআলা যেভাবে দেই ওইভাবে সে কোরবানি প্রদান করে। তার দৈনন্দিন জীবনে প্রত্যেকটি বিষয় আমাকে অনুসরণ করে এবং করার জন্যই আমাকে নির্বাচিত করেছে। আর দুর্গাপূজাতে সে প্রসাদ খেতে গেলে আমি যদি নিষেধ না করি, ইমান ধ্বংস হয়ে যাবে এ কথা না বলি, তাহলে আমার ইমান সর্বপ্রথম নষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদের দেশে যারাই আজ পর্যন্ত যে কোনোভাবে দুর্গাপূজায় যে কেউ বলে আমি তো দুর্গাপূজায় নাটকও করেছি, কেউ বলে আমি তো দুর্গাপূজায় যায়া আমি তোমাদের প্রসাদও খাইতাম, আমাদের ঈদে তোমরা না গেলেও আমি তোমাদের দুর্গাপূজায় আসতাম, সব বেঈমান হয়ে গেছে, একজনেরও ঈমান নাই। যারা দুর্গাপূজায় প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে সমর্থন দিয়েছে, প্রত্যেকজন ইমান দুর্বল হয়েছে। আমার কাছে খারাপ লেগেছে, বাংলাদেশের কিছু কিছু ইসলাম নামধারী সংগঠন আছে, সারা বছর যাকাত কালেকশন করে, এই যাকাতের টাকা দিয়া দুর্গাপূজায় হাদিয়া দেয়। আরে শয়তান, যাকাতের টাকা দিয়া তোমার দুর্গাপূজায় হাদিয়া দেওয়ার অধিকার কে দিছে? তুমি কিসের ইয়ানত তোলো? ওটাও তো মানুষ সত্তা জান্নাতে যাবে বলে দেয়। আর শয়তান, তুমি এই জান্নাতে যাওয়ার চেতনাকে বিসর্জন দিয়ে তুমি মন্দিরে কেন দিলা? আল্লাহর বিরোধিতা করার জন্য, তোমার এই জনগণের জান্নাতে যাওয়ার জন্য যে টাকাটা তোমাকে দিয়েছে, এই টাকাটা তুমি মন্দিরে দান করো কি করে?
বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, যেই করুক, আমি করলে আমিও শয়তান। কারণ আল্লাহর পদ্ধতির বাইরে যেই যাক, সে কখনো ইমানদার থাকতে পারে না। এটা ব্যক্তি, জাত, তার চিত্র, তার বাস্তবতা, তার অবস্থানের উপর ফতুয়া ভিত্তি করে না, বরঞ্চ যে আল্লাহর নাফরমানিকে সমর্থন করলো। দেখেন, ক্ষুদ্রভাবে চিন্তা করে দেখেন, দুর্গা পূজাতে তারা কি করছে? আমরা আল্লাহকে সিজদা করি, আর ওরা মা দুর্গারে সিজদা করে। ওরা ওটাকে মা বলে, আমার যারা মুসলমানরা যায় এরাও বলে মা দুর্গা। আফসোস, আফসোস। এই কথাগুলো এত পরিষ্কার বলার কারণ হলো, না জানি আগামী দুর্গাপূজায় আমার কোনো ভাই পুরা জীবন 30 বছর, 20 বছর, 10 বছর নিজের সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে নামাজ পড়েছে, এক উচ্চারণের কারণে, এক গমনের কারণে, একবার সেখানে সমর্থন দেওয়ার কারণে সে বেঈমান হয়ে যাবে। শুধু বেঈমান না, বরঞ্চ তার ইমানের ন্যূনতম তার ভিতরে থাকবে না। আর তার যদি মৃত্যু নতুন করে কালিমা পড়ার পূর্ব পর্যন্ত হয়, তাহলে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। উম্মত, ভয় করো, উম্মত, উম্মত, ভয় করো। তোমার যে জাতির সাথে সম্পৃক্ত, সমর্থিত, সমন্বিত কাজ হবে, ওই জাতির সাথে তোমার হাসর হবে। তুমি হিন্দুর পূজায় গেছো, যায়া ওর থেকে কোনো সুবিধা নেওয়ার জন্য তুমি সাধুর বাণী উচ্চারণ করছো, উম্মত, তুমি ওই হিন্দুর সাথে সাধুর মতো করে উঠবে। খ্রিস্টানের গির্জাতে গিয়ে তুমি তার সাধুর বাণী উচ্চারণ করেছো, তুমি ওই খ্রিস্টানের গির্জাতে যারা ছিল এদের মতো করে হাসরের ময়দানে উঠবে। মোহতারাম হাজরিন, এজন্য হেফাজত করতে হবে ইমানের। ইসলাম এটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যার ভিতরে সংযোজন বিয়োজন কোনো সম্ভব নয়, বরঞ্চ আল্লাহ নিজে কালামুল্লাহর মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, হে পয়গম্বর, জানায়া দেন আপনার উম্মতদের, যারা আজ আছে, যারা ভবিষ্যতে আসবে, যারা শেষ জমানায় আসবে, যারা বুঝবে, যারা শুনবে, যারা চিন্তা করবে, যারা ফিকির করবে, যারা জান্নাতকে নিজের কলবে লালন করবে, আদর্শে লালন করবে, চেতনায় লালন করবে, তাদেরকে জানায়া দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বীনের দোহাই দিয়ে দ্বীন প্রতিষ্ঠার কথা বলে দ্বীন প্রতিষ্ঠার ভূমিকা পালন করার জন্য তোমরা বদ্বীনিকে সমর্থন দিবা, এমন জাহিলি সুযোগ আল্লাহ রব্বুল আলামিন দেয়নি। বরঞ্চ আল্লাহ বলেছে আকমালতু লাকুম, পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের দ্বীনকে, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমরা ইসলামকে পরিপূর্ণ মুকাম্মাল সম্পূর্ণ যোজন বিয়াজন মুক্ত দিন হিসাবে কবুল করে নাও, এতটুকু সীমাবদ্ধ না, বরঞ্চ ইসলাম তোমাকে যেভাবে বলেছে তারপরে নিজের সর্বোচ্চ সন্তুষ্টিটা প্রকাশ করো। হাদিসের কিতাবে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর বাগানের পাশ দিয়ে পায়চারি করছে। এমতা মুহূর্তে একজন আরব বেদুইন, নাম তার আব্দি অথবা মুখতালেফ নাম এসেছে, নিশ্চিত কোনো নাম প্রকাশ করা হয়নি হাদিসের ব্যাখ্যা গ্রন্থের ভেতরে, এসে রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভেতরে বড় দরদ জেগেছে, আপনি আপনার উপর এবং আল্লাহর উপর ঈমান এনে আমি নিজেকে মুসলিম করব, আমি ঈমান কবুল করব। আল্লাহর পয়গম্বর, তবে আমার একটা কথা আছে, সামান্য একটু সুযোগ সুবিধা আমাকে প্রদান করতে হবে। এই অসুবিধা আছে, এই কারণে এটাকে একটু পালন করতে পারবো না, অমুক অসুবিধা আছে, এটার কারণে এটাকে পালন করতে পারবো না। পয়গম্বর গো, সামান্য কিছু সুযোগ যদি আমাকে দেন, তাহলে আমি আজ থেকে আপনার এবং আপনার রবের উপর কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বলে, তুমি সামান্য থেকে সামান্য কেন, তুমি যদি বলো আমার এই হাতের খেজুরের ডালটা পর্যন্ত ইসলামের মোকাবেলায় তুমি যাও, চাও, কামনা করো, তোমার আশা থাকে, আমি তোমাকে তবুও মুসলিম ঘোষণা দিতে রাজি নই। ইসলাম কোন মিনিমাইজেশনের নাম না, ইসলাম কোন সমন্বয়ের নাম না, ইসলাম কোন সমঝোতার নাম না। ইসলামে যদি সমঝোতা থাকতো, মূর্তি পূজাতে যাওয়ার অনুমতি থাকতো, তাহলে রাসূল এত কষ্ট কেন করতেন? কেন বদর হতো? কেন তায়েফ হলো? কেন উহুদ হলো? কেন খায়বার হলো? কেন খন্দক হলো? রাসূলকে তো ওরা ডেকে বলেছিল, এক বছর তোমার দিন, এক বছর আমার দিন।
প্রেক্ষাপট দেখেন, কাফিরুন দিয়ে অনেকেই ফতুয়াবাজি করে, সূরা কাফিরুন দিয়া অনেকেই ফতুয়াবাজি করে। সূরা কাফিরুন কেন নাজিল হলো, শানে নুজুল আপনারা পড়ে দেখিয়েন। আরবের সমস্ত কাফেরেরা যখন দেখলেন মুহাম্মদ যেভাবে আদর্শ দিয়ে, মুহাম্মদ যেভাবে চরিত্র দিয়ে, মুহাম্মদ যেভাবে মানসিকতা দিয়ে, মুহাম্মদ যেভাবে তার সুন্দর কোমল হৃদয় দিয়ে আল্লাহর একচ্ছত্ব বিধান দিয়ে মানুষকে টেনে নিচ্ছে, আমাদের চাকরি নট হয়ে যাবে, আমাদের তলি খসে যাবে, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মুহাম্মদ আরবিকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া মুহাম্মদ, এক বছর তোমার ধর্ম, আরেক বছর আমার ধর্ম পালন। একটা সমঝোতায় আসি। আমরাও তো দীর্ঘদিন যাবৎ আরবের প্রভুত্ব করে যাচ্ছি, ক্ষমতা চালায়া যাচ্ছি, আরবের দাপটি অবস্থান আমাদের পরিবার পরিজন পরম্পরা থেকে চলে আসছে, কিভাবে ছেড়ে দেব? একটা সমঝোতা করি, একটা কন্ডিশনে আসি আমরা। রাসূল বললেন, কি কন্ডিশন? বলে, এক বছর তোমার দিন, এক বছর আমার দিন, এক বছর তুমি চুপচাপ, এক বছর আমরা চুপচাপ, অথবা 6 মাস তুমি চুপচাপ, 6 মাস আমরা চুপচাপ, 6 মাস তোমার ধর্ম সবাই পালন করবে, 6 মাস আমাদের ধর্ম সবাই পালন করবে। নাউজুবিল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না। আল্লাহর দিকে তাকাইলেন, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল মানে হে মুহাম্মদ, হে রাসূল, হে বন্ধু, হে হাবিব, আপনি বলেন, আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। আমাদের উপাস্য আলাদা, তোমাদের উপাস্য আলাদা, আমাদের প্রভু আলাদা, তোমাদের প্রভু আলাদা, আমাদের আস্থাভাজন আলাদা, তোমাদের আস্থাভাজন আলাদা, আমাদের বিশ্বাসের জায়গা আলাদা, তোমাদের বিশ্বাসের জায়গা আলাদা, আমাদের আশ্বাসের জায়গা আলাদা, তোমাদের আশ্বাসের জায়গা আলাদা, আমাদের ক্ষমতার জায়গা আলাদা, তোমাদের ক্ষমতার জায়গা আলাদা, আমাদের ক্ষমতার উৎসের জায়গা আলাদা, তোমাদের ক্ষমতার উৎসের জায়গা আলাদা, আমাদের প্রাপ্তি উৎসের জায়গা আলাদা, তোমাদের প্রাপ্তি উৎসের জায়গা আলাদা। শুধু তাই নয়, তোমাদের জীবন ব্যবস্থা আলাদা, আমাদের জীবন ব্যবস্থা আলাদা। আমরা যার উপাসনা করি তোমরা তার উপাসনা করো না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবাদতুম। আর আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবাও না। আমরা যার ইবাদত করি ও তোমরা যার ইবাদত করো তার ইবাদত আমরা করতে পারবো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমরা যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করতে পারবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অতএব তুমি তোমারটা পালন করো, তুমি তোমার দুর্গার মঞ্চে যাও, আমি আমার মসজিদে যেয়ে আমার রবকে সিজদা দিব। তুমি দুর্গাকে সিজদা দাও, আমি আমার রবকে সিজদা দেব। আমার মসজিদে তোমার আসার দরকার নাই, আমি তোমার দুর্গাকে দেখতেও যাব। এটার নাম ইসলাম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এ না ধর্ম যার যার উৎসব সবার। যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে বউ যার যার অধিকার সবার হবে, দোকান যার যার মালিকানা সবার হবে, জমিন যার যার মালিকানা সবার হবে, গাড়ি যার যার মালিকানা সবার হবে, দেহ যার যার অধিকার সবার হবে। এমনিভাবে সব কিছুতে সর্বজনীন ঢুকে যাবে। এজন্য এই ধোঁকাবাজি থেকে আমাদেরকে উঠে আসতে হবে, মুক্ত হতে হবে। একেবারে স্বতঃসিদ্ধ কথা সূরা কাফিরুনের তাফসীর থেকে আপনারা অনুধাবন করতে পারবেন। মুসলিম কখনো মন্দিরে যেতে পারে না। যদি কেউ মুসলিম নামধারী মন্দিরে যায়, তাহলে সে মুসলিম থাকে না, থাকবে না, থাকেও নি, থাকবেও না। এটাই চিরশুদ্ধ কথা। এই জন্য আমরা আল্লাহর কাছে হিদায়াত কামনা করব, আল্লাহর কাছে সাহায্য কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে পূজারী না বানায়, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সন্ন্যাসী না বানায়, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মূর্তি পূজক না বানায়। লাথি মারি তোমার 7% ভোটের ভোট দিয়া করব কি? যদি ভোটের আগেই মন্দিরে যেতে হয়, তাহলে তুমি নির্বাচিত করলে তুমি তো আমারে ঠাকুর বানায় দাঁড় করে রাখবে। আমার যদি তোমার ভোটের জন্য তোমার মা দুর্গারে তপস্যা করতে হয়, তাহলে পরে কি করতে হবে? পরে তো আমি মা দুর্গার প্রত্যেকটা পূজা আমাকে করতে হবে। এজন্য পূজারি দিয়ে ইসলাম হবে না, রবের আব্দ দিয়ে, গোলাম দিয়ে, খালেক মাখলুক দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে। এজন্য প্রকৃত মাখলুক হওয়া চাই, প্রকৃত আবেদ হওয়া চাই মাবুদকে পাওয়ার জন্য। আর মাবুদ ছাড়া ভিন্ন কাউকে তপস্যা করে এমন কারো সমর্থন যদি কেউ দেয়, দুর্গা পূজা সহ যে কোনো কাউকে যে সমর্থন দিয়েছে সেও বেঈমান, যে সমর্থককে সমর্থন দিয়েছে সেও বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানের ভিতরে যাদের খলল এসেছে, কালিমা পড়ে ইমানের দেবাগত করার জন্য তৌফিক দান করুক। আগামীর বাংলাদেশে মুসলমানরা যেন কোরআন এবং সুন্নাহর নীতিমালাতে জীবন গঠন করতে করে, মিনিমাইজ মুক্ত জীবন যেন পরিচালিত করতে পারে, শয়তানের সমস্ত প্ররোচনা ওয়াসওয়াসা মুক্ত করে যেন এক আল্লাহ জিন্দাবাদ বলে নিজের জীবনকে গঠন করতে পারে, সেই দোয়া, সেই আশা, সেই প্রার্থনাই মহান মালিকের কাছে করছি। আর আপনারা যেন স্বতঃসিদ্ধ পরিশুদ্ধ নিজের জীবনকে ইমান দীপ্ত করতে পারেন, সেই অনুরোধ আপনাদের সামনে জ্ঞাপন করছি। আল্লাহ আমাদের সকলকে ইমানের বলে বলীয়ান হওয়ার জন্য, ইমানের দীপ্তিতে দীপ্তিময় হওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।